আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. After long time ব্লগে ফিরলাম, কারণ এতদিন আমি সিক ছিলাম, that's why ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সো এখন ব্লগটা কন্টিনিউ করবো I hope. তো ঈদের পরে এটা আমার ফার্স্ট ব্লগ। আমরা কুয়াকাটা যাচ্ছি। থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন ভিডিওটা খুব এক্সাইটিং হতে চলেছে। তো আমি যাচ্ছি আর আমার কাজিন যাচ্ছে, আমরা দুজন যাচ্ছি। এটা বাইক ট্রিপ হতে চলেছে by the way. So I hope আপনাদের অনেক ভালো লাগবে। সো এখন আমি চলে যাব আমাদের পুরাতন বাসায়। আমরা রাত্রে চারটার দিকে ওখান থেকে বের হয়ে যাব। সো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। চলুন তাহলে ব্লগটা কন্টিনিউ করা যাক।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like
Kuchamara toll প্লাজায় আছি, এখানে বিরতি দিলাম, চাটা খাবো, দেন আমরা রওনা দিব ডাইরেক্ট। মাওয়াতে দাঁড়াবো না, চিন্তা করছিলাম মাওয়াতে দাঁড়াবো, বাট মাওয়াতে দাঁড়ানো হবে না। তো ওখান থেকে একদম সরাসরি হাইওয়েতে উঠে যাবো, পদ্মা সেতু পার হয়ে দেন হয়তো বা কোথায় যে বিরতি দিব।
গাইস, পদ্মা সেতু পার করার পরে আমরা মাদারীপুরে একটা ব্রেক দিয়েছিলাম, দেন ওখান থেকে আমরা সরাসরি বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ লেট হয়ে যাচ্ছিল। আর লেট হয়ে গেলে তো বুঝতেই পারতেছেন একটা প্যারা খেয়ে যেতাম, that's why আর দেরি করিনি, ওখান থেকে বরিশাল হয়ে সরাসরি কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আপনারা এখন যেতে যেতে এই ভিউগুলো এনজয় করেন, অ্যামেজিং ভিউ, রোড ভিউ। তো আমি যতটুকু পারছি ক্যাপচার করছি, সো আপনারা এই সিনেম্যাটিক্স ভিউগুলো এনজয় করেন, আর বাকি কথা কুয়াকাটা যে হবে। তো আমরা চলে আসছি আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেলের নাম হলো হোটেল সি ভ্যালি। আপনারা আসতে খাসপুকুরের হাতের বাম পাশে, পূর্ব পাশে এই রাস্তাটা দিয়ে ভিতর দিকে আসলে আমাদের এই হোটেলটি পেয়ে যাবেন। তো এই হোটেলে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং বাইক পার্কিং এর ব্যবস্থাও আছে। আমাদের বাইকগুলো আমরা রাখছি এখানে। তো ঢুকতেই রিসিপশন। তো আমি চলে আসছি ভিতরে। এখন আমাদের রুম হলো তিনতলায় তিনশো আট নম্বর রুম। আমি উপরে যেয়ে তারপর আপনাদেরকে রুম টুরটা দিব। এখন আসছি মাত্র, সো যাবো একটু ফ্রেশ হতে হবে, অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ বাইক রাইড করে আসছি ঢাকা থেকে। সো যে কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে রুম টুরটা দিয়ে দিব এবং এই হোটেল সম্পর্কে বিস্তারিত আরও ডিটেলস আমি আপনাদেরকে বলবো। তো উপরে যাচ্ছি এখন। হোটেলের পরিবেশটা খুবই ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের রুমটা তিনতলায়। তো চলেন উপরের দিকে যাওয়া যাক। আমরা চলে আসছি আমাদের রুমের সামনে, এই তিনশো আট নম্বর রুম। এখান থেকে ভিউটা ভালোই বাইরে। সো গাইজ, এটা হলো আমাদের রুম তিনশো আট, তিনতলায়। আমরা এখন ভিতরের দিকে যাব। ঢুকতে হাতে ওয়াশরুমটা, আমি ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়াশরুমটা ভালোই ক্লিন আছে, ফ্রেশ আছে।
তো এই হলো আমাদের ডাবল বেড। তো এই রুমে এসি আছে, এখানে একটা ছোট আলমারির মতো আছে, আপনার চাইলে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। আর টিভিও আছে এখানে। আমরা অলরেডি শিফট করে ফেলছি আমাদের জিনিসপত্র, that's why একটু মেসি হয়ে আছে। তো এই রুমে চারজনও থাকতে পারবেন আপনারা চাইলে। বেডগুলা ভালোই বড় আছে, একটা সোফা আছে ছোট, আর একটা ওপেন ব্যালকনি আছে। ব্যালকনির ভিউটা খুবই জোস। তো ওভারঅল ভালোই। তো এই রুমের প্রাইস আমাদের পড়েছে এক তো এই রুমের প্রাইস আমাদের পড়েছে পার নাইটের জন্য তিন হাজার টাকা। তো আমরা এখন হোটেল থেকে বের হয়ে গেছি। ঘড়িতে সময় বাজে আড়াইটা। প্রচুর রোদ, এই কয়দিন অনেক বৃষ্টি ছিল ঈদের আগে, বাট ঈদের দিন থেকে প্রচুর গরম। যেহেতু ট্রাভেলে আসছি, ঘুরতে আসছি, সো হোটেলে বসে থাকলে তো হবে না। সো রোদ হোক আর বৃষ্টি হোক বের তো হতেই হবে। তো বের হয়ে আমরা বিচের দিকে চলে গেলাম, বাট এইখানে প্রচুর পরিমাণ মানুষ। তো আমরা একটু নিরিবিলি জায়গা খুঁজছিলাম, তো আমরা চলে গেলাম ঝাউবন বিচের দিকে। ওইখানে মানুষের আনাগোনা একটু কম, আর যেহেতু আমরা বাইক দিয়ে গেছি সো মুভ করতে অনেকটা ইজি হয়েছে। সো তেমন একটা খাওয়া দাওয়া করিনি, পেটে তো চুহাস বিলাই সব দৌড়াইতেছিল, কারণ খুবই খারাপ অবস্থা। আর মেন কথা হলো সময় হাতে কম, যদি না কভার করা হয় সব কিছু তাহলে তো সময় চলে যাবে। যেহেতু এক এটা ওয়ান ডে ট্রিপ ছিল, সো পরের দিন আমরা ব্যাক করব। তো এই কারণে খাবার দাবার সব বাদ দিয়ে আমরা চলে গেলাম ঘুরতে। ভাবলাম একদম শেষ করে ঘোরাঘুরি শেষ করে দেন আমরা লাঞ্চ করব। সো যা কথা তাই কাজ। তো ওখান থেকে আমরা চলে আসলাম ঝাউবন বিচে। ঝাউবন বিচটা খুবই ফাঁকা ছিল, ওখানে তেমন একটা মানুষজনের সমাগম ছিল না। তো ভালো লাগছে জায়গাটা।
তো আমরা এখন চলে আসি ঝাউবন বিচে। এই জায়গাটা খুবই সুন্দর, কারণ এখানে নিরিবিলি পরিবেশ। আর এই জায়গাটা আমি দেখেছিলাম কোনো একটা ভিডিওতে যে এখানে দোলনা আছে, তো এই জায়গাটা সুন্দর অনেক। রাব্বি ভাইয়া দোলনায় ঝুলতেছে। কি ভাইয়া, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এত সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে। সেই।
এখানে মানুষজন একটু কম আছে, that's why এখানে ঘোরাঘুরি করে শান্তি পাওয়া যেতেছে। কারণ মেন যে বিচটা একদম ওই পাশে খুবই ক্রাউডি, আর একদম পিক টাইম, যে এটা তো পিক সিজন, that's why মানুষের আনাগোনা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক।
এমন একটা পরিবেশে সময় কাটাতে জোশ লাগতেছে, আর বেশি ভালো লাগতেছে কারণ এখানে মানুষজনের এত আনাগোনা নেই, that's why. আর এমন একটা পরিবেশে দোলনা ঝুলতেছি, ও অন্যরকম ফিলিংস। আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটাতে আসবেন। রিয়াদ কেমন লাগতেছে?
ভাল লাগতেছে ভাই, কক্সবাজারে তো গেছি অনেকবার, কিন্তু এই জায়গা ফিলটা অন্যরকম।
কারণ এখানে মানুষজন খুবই কম।
মানুষজন খুবই খুবই কম, পিসফুল একটা জায়গা, অনেক সুন্দর।
সো গাইজ, আমরা এখন আমাদের বাইকগুলো নৌকায় উঠায় ওই পার যাবো। একটু ভয় লাগতেছে যেহেতু সাঁতার পারি না, বাট ঠিক আছে, যেহেতু ঘুরতে যাইতে হবে একটু অ্যাডভেঞ্চার তো করতেই হবে। একটু ভয় লাগতেছিল, বাট ঠিক আছে, প্যারা নাই, যেহেতু আরো মানুষ ছিল পাশে, তো একটু সাহসও পাইতেছিলাম। তো ওখান থেকে আপনারা যদি লাল কাঁকড়া বিচে যেতে চান তাহলে এইভাবেই বাইক নিয়ে আসলে আপনাদেরকে বাইকগুলো পার করে দেন, আরও অনেক দূর যেতে হবে, তারপরে আপনার লাল কাঁকড়ার দেখা যদি ভালো থাকে কপাল তাহলে পাবেন, আর যদি খারাপ থাকে তাহলে তো আমাদের মতো কিছু করার নেই। যেহেতু আমরা লাল কাঁকড়া বিচে যে ভাবতেছিলাম প্রচুর পরিমাণ কাঁকড়া থাকবে, লাল কাঁকড়া একসাথে দেখবো, বাট দিন শেষে শুধু একটা কাঁকড়া দেখতে পারছি। হয়তো আপনারা ফুটেজে দেখতেছেন, আমি ফুটেজটা নিয়েছিলাম। সো এই অবস্থা আর কি।
আমরা এখন চলে আসছি লাল কাঁকড়া বিচে, বাট লাল কাঁকড়া বিচে এসে লাল কাঁকড়া দেখার পেলাম না, এক দুইটা ছিল বাট তেমন না। বাট জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে এখানে ঝাউবন আছে।
ফাইনালি এত খোঁজাখুঁজির পরে একটা লাল কাঁকড়া পেয়েছি, জীবিত কিনা মৃত বলতে পারতেছি না। হ্যাঁ জীবিত, ওয়াও, ফাইনালি একটা লাল কাঁকড়া পেয়েছি। এক পাশে সমুদ্র আর এক পাশে ঝাউবন, পুরো ঝাউবন। তো আমরা সামনের দিকে আগাবো না, কারণ এখন পাঁচটা বাজে, তো ছয়টা বাজলে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে, ছটা সাড়ে ছটার দিকে। আমরা অনেক দূর চলে এসেছি, তো ভাবতেছি এখান থেকে ব্যাক করি, ব্যাক করে আবার সামনের দিকে চলে যাব, বা ওখান থেকে আবার নৌকা পার হয়ে দেন আবার ওই পারে যেতে হবে। তো আমরা এখানে একটু সময় স্পেন্ড করবো, কিছু ছবি টবি তুলবো, তারপরে আমরা এখান থেকে আবার ব্যাক করে চলে যাবো গাইস।
এখন বাজে প্রায় সাড়ে দশটা। তখন বাই বিচের থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়ছিলাম, অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন আবার বেরিয়েছি, দেখি কোথায় যাওয়া যায়, ডিনার করতে হবে। তো রাতের বেলা আমাদের হোটেলের ভিউটা এমন কিছুটা। তো আমরা হোটেলে আসার পরে খুব টায়ার্ড হয়ে গেছিলাম সবাই, কারণ প্রচণ্ড গরম ছিল। সো সবাই শাওয়ার নিয়ে ঘুমিয়ে গেছিলাম। দেন উঠে দেখি রাত্রে প্রায় দশটার উপরে বাজে, তো কেউ আর উঠেনি, সবাই ঘুমাচ্ছিল। দেন আমি একাই বের হলাম একটু বার্মিজ মার্কেট এক্সপ্লোর করার জন্য। ওখান থেকে একটু সমুদ্র পাড়ে গেলাম। সমুদ্র পাড়ে খুব ভালোই লাগলো, খুব বাতাস ছিল আর প্লাস সমুদ্রের ঢেউগুলা খুবই ভালো লাগতেছিল। তো ওখানে কিছু সময় কাটালাম। দেন ওখান থেকে পরে আমি হোটেলে ব্যাক করে চলে আসি। সো গাইস, কালকে আমরা লাল কাঁকড়া বিচ ঘোরার পর সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেন ওখান থেকে আমরা হোটেলে ব্যাক করে এসে পড়েছিলাম। রাত্রে কিছু ফুটেজ হয়তো আপনারা দেখতে পারবেন, আমরা বার্মিজ মার্কেট ঘুরতে গিয়েছিলাম, বাট then সবার অবস্থা খারাপ ছিল, তাই বেশিক্ষণ আর ঘুরতে পারিনি। রাত্রে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা একটা ওয়ান নাইটের ট্রিপ ছিল। আজকে নেক্সট ডে আমরা হোটেল থেকে চেক আউট করে বের হয়ে যাব। বের হয়ে দেন ব্রেকফাস্ট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।